এটি হলো গোলাপ ফুল। গোলাপ ফুলকে ইংলিশে বলে রোজ। রোজ মানে গোলাপ ফুল। এটি হলো সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলকে ইংলিশে বলে সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল। এটি হলো পদ্ম ফুল। পদ্ম ফুলকে ইংলিশে বলে লোটাস। লোটাস মানে পদ্ম ফুল। এটি হলো গুলবাহার ফুল। গুলবাহার ফুলকে ইংলিশে বলে ডেইজি। ডেইজি মানে গুলবাহার ফুল। এটি হলো গাঁদা ফুল। গাঁদা ফুলকে ইংলিশে বলে মেরিগোল্ড। মেরিগোল্ড মানে গাঁদা ফুল। এটি হলো জুঁই ফুল। জুঁই ফুলকে ইংলিশে বলে জ্যাসমিন। জ্যাসমিন মানে জুঁই ফুল। এটি হলো লিলি ফুল। লিলি ফুলকে ইংলিশে বলে লিলি। লিলি মানে লিলি ফুল। এটি হলো টিউলিপ ফুল। টিউলিপ ফুলকে ইংলিশে বলে টিউলিপ। টিউলিপ মানে টিউলিপ ফুল। এটি হলো জবা ফুল। জবা ফুলকে ইংলিশে বলে হিবিস্কাস। হিবিস্কাস মানে জবা ফুল। এটি হলো অর্কিড ফুল। অর্কিড ফুলকে ইংলিশে বলে অর্কিড। অর্কিড মানে অর্কিড ফুল। ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।